বরিশালের গৌরনদীর কটকস্থলে ক্ষমতার দাপটে আরিফ ফিলিং স্টেশনের অংশীদার এবং ফিলিং স্টেশনের জমির মালিকদের অবৈধভাবে বেদখল করা ও ধারের চল্লিশ লাখ টাকা না দিয়ে মিথ্যা মামলা দিয়ে এক মুক্তিযোদ্ধা পরিবারকে হয়রানি সহ নানা ষড়যন্ত্রের অভিযোগ উঠেছে ফিলিং স্টেশনের ম্যানেজার সজীব মাঝি, প্রভাবশালী টি এম তুহিন, ফিলিং স্টেশনের অংশীদার হারুন ব্যাপারী এবং তার কন্যা পপি ও তার জামাতা আজমল সিদ্দিক সোহাগের বিরুদ্ধে। বৃহস্পতিবার সকালে এর প্রতিকার চেয়ে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী অবসরপ্রাপ্ত সৈনিক বীর মুক্তিযোদ্ধা মুজিবুর রহমান মাঝি। উপজেলার কারিতাস হলরুমে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে মুজিবুর রহমান মাঝি বলেন, ফিলিং স্টেশনে তিনি ও তার পুত্ররা অর্ধেকেরও বেশি মালিক। এছাড়া তার মেঝ পুত্র হীরা মাঝির নিকট থেকে স্ট্যাম্পে চুক্তির মাধ্যমে চল্লিশ লাখ টাকা ধার নেয় ম্যানেজার। তিনি জানান, অভিযুক্তরা মিথ্যা মামলা দিয়ে তার ছেলেদের ও নাতিদের জেলে পাঠিয়ে ফিলিং স্টেশনটি দখল করে নেয়। সংবাদ সম্মেলনে প্রতিপক্ষ হারুন ব্যাপারীর ভাই ও বোনেরা উপস্থিত থেকে অভিযোগ করেন, হারুন ব্যাপারী তাদের পৈতৃক সম্পত্তি অবৈধভাবে দখল করে রেখেছেন। সম্পত্তির ভাগ চাইতে গেলে একাধিকবার বোনেরা হামলার শিকার হন।